রাবিয়া বাসরি পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেননি। এহেন হালাতে প্রসবের সময় যখন ঘনিয়ে এসেছে, বিবি মাইফুল স্বামী ইসমাইলকে বলল, বলে আমার স্বামী শুনে রেখে দেন, আপনি চলে যান বসরা নগরের আপনার কিনা দুয়ারে, আমার জন্য একটু কেরোসিন তেল ধার করে নিয়ে আসুন। হতে পারে আজকে রাত্রিবেলা আমার সন্তান আপনার প্রসবিত হয়ে যেতে পারে, এই জন্য রাতের আধারে আমার সন্তান প্রসবিত হবে, এটা আমার জন্য বরদাস্ত হবে না। এই জন্য আপনি বসরা নগরীতে চলে যান, আমার জন্য একটু কেরোসিন তেল ধার করে নিয়ে আসুন। হযরতে ইসমাইল তেল ধার করার জন্য যখন বসরা নগরীর আপনার দুয়ারে দুয়ারে অবস্থান করেছেন, একটা নয় দুটো নয়, 15 থেকে 16খানা বাড়িতে দ্বারস্থ হয়েছে। গরিব বলে হযরতে ইসমাইলকে কেরোসিন তেল ধার যখন কেউ দিল না, দিল না, বলে তুই তো তেল ধার শোধই করতে পারবি না। এই জন্য আপনার বিবি মাইফুলের স্বামী ইসমাইলকে আপনার তেল ধার দিলেন না। আপনার ব্যাকুল বনে হযরতে মাইফুলের সম্মুখে হাজির। স্বামীর মনটা মলিন, তেল ধার করতে পাঠিয়েছে, কেউ তেল ধার দেয়নি। মিল্লাতে ইসলামী আমার স্বামী আর স্ত্রীর ভালোবাসা কাকে বলে আপনাদেরকে বলে দিই। যেই স্বামী স্ত্রীর ভালোবাসা সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামী হলো স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী হলো স্বামীর জন্য পোশাক। যেমন পোশাক মানুষের ফাটা চটা গোটা বডিকে আপনার ইনা ঢেকে রাখে, ইজ্জতকে আপনার ইনা আপনি হেফাজতে রাখে, তদারূপ একজন স্ত্রীর জন্য হুকুম হলো স্বামীর আয়ুবকে আপনার ইনা ঢেকে রাখা। তদারূপ একজন স্বামীর দায়িত্ব হলো স্ত্রী বিবির আয়ুবকে ঢেকে রাখা। আমাদের মধ্যে এই ইজ্জত ঢেকে রাখার চর্চা নাই। তর্কে যুদ্ধের মধ্যে যদি স্বামী একটা কথা বলে, বিবি চারটে কথা শুনিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? তর্কের মুখে আপনার শয়তান গিয়ার পিকআপ ঘুরায়।
হাফিজা, এই দেখেন একটা বাচ্চি মেয়ে হাফিজা খাতুন 100 টাকা দিয়ে পাঠিয়েছেন। যিনারা দেবেন খুব শীঘ্রই দিয়ে পাঠাবেন। তারপরে পরে পশ্চিমবঙ্গের জীবনী গায়ক বক্তা হুজুর হেলাল উদ্দিন রেজভী সাহেব আপনাদের সম্মুখে আসবেন, ওনার হাতেও আপনাদেরকে দিতে হবে। মিল্লাতে ইসলামিয়া। তো বলার উদ্দেশ্য হলো, দেখবেন যে স্বামী একটা কথা বলতে পারে না, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে না, কিন্তু বিবির সঙ্গে তর্ক যুদ্ধ যদি লেগে যায়, এক সেকেন্ডের মধ্যে পাঁচটা কথা বলে দেয়। যে স্ত্রী স্বামীর সঙ্গে, পরিবারের সঙ্গে, আত্মীয় পাড়া প্রতিবেশীর সঙ্গে সুস্থ মস্তিষ্কে কথা বলে না, কিন্তু স্বামীর সঙ্গে তর্ক যদি লেগে যায় তো এক মিনিটে 10টা কথা বলে দেয়, সেকেন্ডের মধ্যে 3-4টে কথা বলে দেয়। তার কথার গতিধারার মধ্যে একটা স্পিড চলে আসে, শয়তান তাকে গায়েবী সাহায্য করে। জি, এজন্য প্রত্যেকটা স্বামীর জন্য উচিত হলো নিজের বিবির আয়ুবকে ঢেকে রাখা। ওই যে পোশাক আল্লাহ পাক বলে দিয়েছেন, স্ত্রীর জন্য স্বামী হলো পোশাক। পোশাক যেমন শরীরকে ঢেকে রাখে, তদারূপ প্রত্যেকটা স্বামীর আয়ুবকে বিবিদের জন্য উচিত হলো পোশাকের মতো দোষ ত্রুটিকে ঢেকে রাখা। মিল্লাতে ইসলামে আমার বলার উদ্দেশ্য হলো, স্বামী স্ত্রীর ভালোবাসা আজকে কাকে বলে দেখো, আপন অর্ধাঙ্গিনীকে সাহায্য সহযোগিতা করা আজকে কোনো বিবির গোলামি নয়, বরং নবী মুস্তাফার সুন্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একদা হযরতে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নার কাজে আপনার ব্যতিব্যস্ত রয়েছে, রান্নার কাজকে সম্পূর্ণ করা হয়নি। এহেন হালাতে হযরতে আয়েশাতুল হুমায়রা নিদ্রা হালাতে ঘুমিয়ে গেছে, নবী আমার হাজির। আমাদের অবস্থা হলে কি হতো বলেন তো? যদি মাঠ থেকে আসেন, বাজার হাট থেকে আসেন, আর যদি দেখেন বিবি রান্নার কাজকে শেষ না করে ঘুমিয়ে গেছে, কি করবেন বলেন তো? কি করবেন? কথা বলেন না গো। বিবির সঙ্গে একবারে ধাপা ধাপ শুরু হয়ে যাবে নাকি? মিল্লাতে ইসলামে আমার কিন্তু নাবিকার নাম, জিনার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ নাবির চরিত্রকে জাস্টিফাই করার পরে আজকে ইন্দিরা গান্ধী পর্যন্ত এ স্বীকারোক্তি দিতে বাধ্য হয়েছে। 1982 সালে দিল্লির মাসনাদে বসে নাবির সম্পর্কে বলে দিলেন, Muhammad is not only religious leader, also is the model for all of the world. জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মদ শুধু ধর্মীয় নেতার নাম নয়, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত জাতির মডেলীয় নেতার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে পৃথিবীর বুকে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশাতুল হুমায়রা রান্নার কাজকে সম্পূর্ণ না করে যখন নিদ্রা হালাতে ঘুমিয়ে গেছে, নবী আমার আয়েশাতুল হুমায়রার অসম্পূর্ণ রান্নার কাজকে নিজ হাতে রান্নার আপনার কিনা ম্যাটেরিয়ালকে কাটা হলো এবং মশলাপাতিকে একত্রিত করা হলো। অতঃপর আজকে আয়েশাতুল হুমায়রার অসম্পূর্ণ রান্নাকে নবী আমার নিজ হাতে রান্নার কাজকে সুসম্পন্ন করে দেখিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার রান্নার কাজ যখন সুসম্পন্ন হলো, আয়েশাতুল হুমায়রাকে খাবার জন্য আপনার ইনা জাগিয়ে দিয়েছে। এইখানেই শুধু শেষ নয়, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে আপনাদেরকে বলে যায়। আমাদের সমাজের মধ্যে দেখা যায় ইয়ার্কি ঠাট্টা আপন বিবির সঙ্গে না করে, আপন শালাজের সঙ্গে করে। করে কি করে না? আপন ভাবির সঙ্গে করে, শালির সঙ্গে করে, শালাজের সঙ্গে করে, আর বিবির সম্মুখে মিষ্টি কথা বলতে প্রয়োজন বোধ করে না। মিল্লাতে ইসলামে আমার সিংহের মতো বিবির সম্মুখে হাজির হয়, আর বাঘের মতো বিবির হতে আপনার কিনা বিদায় নাই। মিল্লাতে ইসলামে আমার হযরতে আয়েশাতুল হুমায়রা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে কি রকম ভাবে আপনার কিনা ভালোবাসার বাঁধনে ছিল, একই পাত্রে গোসল করতেন, একই পাত্রে আয়েশাতুল হুমায়রা এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোসল করতে, গোসল করার পূর্বে এই হাতের মধ্যে পানি নিয়ে আয়েশাতুল হুমায়রার গায়ে ছিটিয়ে দিতেন, আর ওই পানির ছিটা নেওয়ার পরে আয়েশাতুল হুমায়রা পর্যন্ত আনন্দিত হয়ে আজকে মুচকি হাসি দিয়ে নবী মুস্তাফার গায়ে ওই পাত্রের থেকে পানি দিয়ে ছিটিয়ে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে নাম কি? আচ্ছা যাই হোক, এই শ্রদ্ধা ভাজন হাজী সাহেব চাচা জানের হাতে 100 টাকা কে যেন দিয়ে গেছেন। তো বলার উদ্দেশ্য হলো স্বামী স্ত্রীর ভালোবাসা দেখুন।
আয়েশাতুল হুমায়রার গায়ে নাবি আমার পানি ছিটাচ্ছেন, আর আয়েশাতুল হুমায়রা ভালোবাসায় মুগ্ধ হয়ে নাবি মোস্তফার গায়ে ওই একই পাত্রে পানি উত্তোলিত করার পরে নাবির গায়ে ছিটা দিচ্ছেন। এই যে একটা ভালোবাসার শামিয়ানা, এতে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে না কমবে বলেন তো? কথা বলেন না গো। অবশ্যই স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে। এই ভালোবাসা বাড়াতে গিয়ে এই ঠান্ডার রাতে আপনারা বিবির গায়ে পানি ছিটায়েন না, নইলে ঝামেলা বেঁধে যাবে নাকি? যখন চৈত মাস খরার গরমের মৌসুম আসবে তখন দিয়ে। মিল্লাত ইসলামে আমার তো বলার উদ্দেশ্য হলো, এই বক্তব্য শোনার পরে একজন ভাই আসার পরে বলছে যে হুজুর বিশ্বাস করেন, আপন বিবিকে ভালোবাসতে, বিবির একটু গোলামি করতে, সাহায্য সহযোগিতা করতে ইচ্ছে হয়, কিন্তু কেন করতে পারি না জানেন? এই আমাদের বাড়ির পাশে বুঝতে পেরেছেন একজন আছে, যদি দেখে নেয় তো পাড়া পাড়া গাইতে আরম্ভ করবে, ওর ভয়ে বিবিকে সাহায্য করতে সাহস পায় না। মিল্লাত ইসলামিয়া লজ্জার বিষয় নাই, নাবির সুন্নাত, যে সুন্নাত সম্পর্কে নবী আমার বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা সুন্নাতকে যদি জিন্দা করে কায়েম দায়েম করে আপনি আপনার অন্তরের মধ্যে নিয়ে কবরে যান, তো 100 শহীদের নেকি আপনার নামায় আমালে আল্লাহ পাক লিখে দেবে, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিল্লাতে ইসলামে আমার এই জন্য স্বামী স্ত্রীর ভালোবাসা আপনাদেরকে বলে দেয়। মিল্লাতে ইসলামে আমার হযরতে বিবি মাইফুল আপনার যখন ইসমাইলের ব্যাকুল মনটা দেখলেন, বিবি আর স্বামী এক জায়গাতে যখন হাজির হয়েছে, তর্ক বিতর্ক না করে, অশ্লীল কথা না বলে, বাজে মন্তব্য না করে বিবি আপনার মাইফুল ইসমাইলকে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তেল যখন না পেল ব্যাকুল মনে এসেছে, তর্ক না করে সালাম দিয়েছে। মিল্লাত ইসলামে আমার যে সালাম হযরতে সাইয়্যিদাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার কিনা করেছেন, ওই ফাতেমাতুজ জোহরার আদর্শ বিবি মাইফুলের মধ্যে দেখা গিয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য বিবি আপনার মাইফুল স্বামী ইসমাইলের উপস্থিতির দরুন সালাম প্রদর্শন করেছে। বলে স্বামী আমার মনটা কেন আপনার মলিন? বলে তেল ধার করার জন্য গিয়েছিলাম বসরা নগরীর মধ্যে তেল পরিশোধ করতে পারবো না বলে আমাকে কেউ তেল ধার আপনার ইনা দিতে চায়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জানিয়ে দিয়েছে, সর্বপ্রথমে বলে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সবরে, হে ঈমানদার বিশ্বাসীগণেরা, তোমরা আল্লাহ পাকের কাছে চাও, তবে শর্ত হলো ধৈর্য এবং নামাজের মধ্যে চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছে, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনান করলো, ওয়া কানু ইয়াত্তাকু, তাকওয়া পরহেজগিরিতা খোদাই ভীরুতা অর্জন করেছে, লাহুমুল বুশরা ফি হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে যারা আল্লাহর খোদাই ভীরুতা অন্তরের মধ্যে রেখেছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে রেখেছে। এই পার্থিব জগতে যেমন, ইন্তেকালের পরে তেমন। এই জীবদ্দশায় যেমন খোদাই আজকে সাহায্য সহযোগিতা পাবেন, ইন্তেকালের পরেও পাবেন। কিভাবে? হযরতে ইসমাইল তেল আপনার যখন ধার পেলেন না, এশার নামাজ পড়ে তাহাজ্জুদের জন্য তৈরি করেছেন। রাতের আধারে হযরতে ইসমাইল নামাজের মুসাল্লার উপরে আপনার নিদ্রা হালাতে ঢুয়ে গেছেন। এহানো হালাতে আমার আকা মুস্তাফা কারীম সশরীরে ইসমাইলের সম্মুখে হাজির হয়েছেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, নবী আমার জিন্দা না মৃত? জিন্দা না মরা? কথা বলেন, জোরে বলেন না গো। নাজদি ওহাবির কর্ণকুটি হরে পৌঁছাক, নবী আমাদের জিন্দা নবী। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাগারা, তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন, নবীকে ডাকুন। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের মায়ার নবী, তুমি মোদের সাগারা, তোমায় ছাড়া রইতে পারে না, তোমায় ছাড়া প্রাণ বাঁচি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। মিল্লাতে ইসলামে আমার ওই আকা মুস্তাফা আবার ইসমাইলের সম্মুখে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ।
এহানো হালাতে ইসমাইলের সঙ্গে কথোপকথন হলো, বলে ইসমাইল শুনে রেখে দাও, বসরা নগরীতে যাবার পরে তোমাকে যারা তেল ধার দেয়নি, আমি নবী মুস্তাফা তোমায় বলে দিলাম, বসরা নগরের ফালা বাদশার সন্নিকটে চলে যাও।
যেই বাদশা একবার নয় দুইবার নয় 400 মারতাবা করে আমি নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম পড়তো। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতবার কতবার দুরূদ সালাম পড়তেন? 400 বার। আমাদেরকে একবার পড়ার জন্য শিরক বেদআতের ফতোয়া দেওয়া হচ্ছে। আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহর ওলিদের জীবনীকে যদি আলগা করে দেখা যায়, মুঘল সাম্রাজ্যের বাদশাদের জীবনীকে যদি একটু আলগা করা যায়, নবী মুস্তাফার প্রতি তারা পর্যন্ত দুরূদ ও সালাম পড়েছেন, যার বাদাউলতে আমরা অখণ্ড ভারতবর্ষের সরজমিনে ইসলামকে পূর্ণভাবে পেয়েছি। আমার সুলতানুল হিনাতায় রাসূল মাইনুল হক উদ্দিন খাজা আজমির সানজারের জীবনকে যদি আপনার আলগা করা যায়, নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম পড়া দেখতে পাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কারো বাপের ইসলামের চর্চা করি না, বরং খাজায়ে পাকের আনে নিয়ে আনে দেওয়া ইসলামের আমরা পাইরবি করি, নাকি বলছেন? এজন্য অখণ্ড ভারতবর্ষের বুকে সুলতানুল হিনাতায় রাসূল মাইনুল হক উদ্দিন খাজা আজমির সানজারি রহমাতুল্লাহ আলাই আমাদেরকে যে ইসলাম পুনর্জীবিত করে দিয়েছেন, আজকে সেই ইসলাম ধর্মের চর্চায় আমরা নাবির ভালোবাসায় চর্চা এই জগতের বুকে করছি, মিল্লাতে ইসলামে আমার। তো ইসমাইলকে নবী আমার স্বপ্ন যোগে বলে দিলেন, সশরীরে হাজির হয়ে বললেন, বলে ইসমাইল, আজকে সেই বাদশার সন্নিকটে চলে যাও, আর যাওয়ার পরে ওকে বলে দাও যে তুমি প্রত্যেক দিন 400 মারতাবা করে দুরূদ পড়তে, তো কোনো কারণবশত আজকে রাত্রিবেলা দুরূদ পড়তে ভুলে গেছো। হযরত ইসমাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই বাদশার সন্নিকটে দুরূদ শরীফের কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যদি যাই, আমার কথা কতটুকু পাকা পোক্তা হবে, আমার কথাটাকে বাস্তবে বিশ্বাসের গ্রহণযোগ্য মনে করবে কি করবে না? প্রমাণ সাপেক্ষে তাকে আমি কি গিয়ে বলবো? বলে আজকে ইসমাইল শুনে রেখে দাও, এই যে বাদশা আমার নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম পাঠ করে, এই ঘটনাটা আজকে পৃথিবীর বুকে তার অর্ধাঙ্গিনী জানে না, তার সন্তান সন্তানাদি জানে না, আত্মীয় পরিজন কেউ জানে না, একমাত্র আমি নবী মুস্তাফা জানি। আজকে পৃথিবীর বুকে এই দুরূদের ঘটনাটা আমি তোমাকে বলে দিলাম, তুমি যাবার পরে বাদশাকে স্মরণ করিয়ে দাও।
সুবহানাল্লাহ।
বাদশা তো অবাক বড় আপনার কিনা ব্যাকুল বলে দাঁড় হয়ে রয়েছেন।
বলে দুরূদ শরীফের কথা বিবির সম্মুখে কোনদিনও বলিনি, আপন ছেলে মেয়েদের সম্মুখে কোনোদিনও বলিনি, এই দুরুদের কথা তুমি জানতে পারলে কি করে? বলে আজকে শুনে রেখে দেন বাদশাহ, আবার আজকে আমি নবী মুস্তাফার সম্মুখে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে জানিয়ে দিয়েছে, এই জন্য আপনার সম্মুখে হাজির হয়েছি। যে দুরূদ শরীফ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বলে দেওয়া হয়েছে, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত রকমের ইবাদত বান্দেগি করুন না কেন, যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম পাঠ করা না হবে, আপনার ইবাদত আসমানের মধ্যে এই জমিনের উপরে ঝুলন্ত অবস্থায় থেকে যাবে, আল্লাহর বারগাহে এলাহিতে পৌঁছাবে না। হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যখন নবী মুস্তাফার প্রতি দুরূদ ও সালাম আপনি পাঠ করবেন, আপনার দোয়া আল্লাহর তাআলার কাছে কবুল হবে।
সুবহানাল্লাহ।
এজন্য খুব খুব দুরূদ শরীফ পাঠ করতে হবে। মিল্লাতে ইসলামে আমার হযরতে ইসমাইল যখন ওই বাদশাকে দুরুদের ঘটনাটা শ্রবণ করিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে বাদশা আনন্দিত হলো এবং খুশি মনে ওই আপনার ইসমাইলকে স্বর্ণ মুদ্রা দান করে দিলেন।
সুবহানাল্লাহ।
খুশি মনে বিবি মাইফুলের সম্মুখে হাজির। স্বর্ণ মুদ্রা পাওয়ার পরে নবী মুস্তাফা আমার ওই দিনে আবার ইসমাইলের সম্মুখে হাজির হয়েছে। বলে আজকে ইসমাইল শুনে রেখে দাও, আজকে রাত্রিবেলা তোমার অর্ধাঙ্গিনীর গর্ভের থেকে যে চতুর্থ সন্তানটা পৃথিবীর বুকে প্রসবিত হবে, এটা ছেলে সন্তান হবে না, হবে না, এটা পর্যন্ত কন্যা সন্তান হবে, নাম রাখবে রাবিয়া। সব নবী আমার স্বপ্ন যুগে বলে দিলেন। ওই দিন রাত্রেবেলা আপনার সন্তান প্রসবিত হলো, কন্যা সন্তান। বিবি মাইফুল স্বামী ইসমাইলকে কোনো খবর এ বিষয়ে বলেনি। সন্তান প্রসবিত হওয়ার পরে মাইফুলের সম্মুখে হাজির হননি, বাইরের থেকে অটোমেটিক্যালি আপনার অর্ধাঙ্গিনীকে সম্বোধন করে বলল, বলে ওগো আমার অর্ধাঙ্গিনী শুনে রেখে দাও, আমার চতুর্থ কন্যাটা দেখতে কেমন হয়েছে? জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবি মাইফুল তো অবাক, বলে কন্যা সন্তান হয়েছে, স্বামীকে তো বলিনি, এখনো স্বামী আমার সম্মুখে আসেনি। মিল্লাতে ইসলামে আমার যাই হোক, আপনার ওই দিন রাত্রি বেলা বাদশার সন্নিকট হতে সাহায্য পাওয়ার পরে দুরূদ শরীফের ফজিলতের দরুন স্বর্ণ মুদ্রা হাসিল করার পরে ওই দিন রাত্রি বেলা রাবিয়া বাসরির জন্ম হলো।
সুবহানাল্লাহ।
এইভাবে 7টা বছর অতিবাহিত হয়েছে। কোন একদিন রাত্রিবেলা বিবি মাইফুল তাহাজ্জুদ নামাজের জন্য রাত্রিবেলা আপনার কিনা দাঁড়িয়ে গেছেন। বিছানার মধ্যে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা মা জননীকে বিছানার মধ্যে না পাবার কারণবশত কান্নার রোলে কান্না করতে আরম্ভ করে দিয়েছে। এহানো হালাতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা মা জননীকে আপনার কিনা দেখতে পেরে আল্লাহ পাকের কাছে ফরিয়াদরত অবস্থায় হাত উত্তোলন করতেছেন, অশ্রু যুগল দিয়ে আপনার কিনা চক্ষু যুগল দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, গড়িয়ে গড়িয়ে চোখের পানি আপনার কিনা ঝরতেছে। মিল্লাতে ইসলামে আমার হযরতে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা তদানীন্তন কালে 7 বছর বয়স, কত বছর বললাম? 7 বছর বয়সকালে বিবি মাইফুল আল্লাহর কাছে ফরিয়াদরত অবস্থায় আছে এবং কান্নার ডোল দেখার পরে রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা মা জননীকে বলল, বলে মা জননী বলে দেখ এই রকম ভাবে কান্নার কারণটা কি? আব্বা হুজুর আপনাকে কি বকা দিয়েছে? আমাদের কোনো কাজে আপনি কি কষ্ট পেয়েছে? এই রকম নিশ্চিত আধারের মধ্যে চক্ষু যুগল দিয়ে পানি কেন অশ্রু প্রবাহিত হচ্ছে? হযরতে মাইফুল রাবিয়া বাসরি বাচ্চি মেয়ে 7 বছরের অবস্থান কালে বলে, রাবিয়া শুনে রেখে দাও, তোমার আব্বা হুজুর আমায় কিছু বলেনি, তোমাদের আচারে আমি কষ্ট পাইনি, বরং নিজের কর্মজীবনে অনুতপ্ত হয়ে নিজের কৃতকর্মের বিষয়ে অনুশোচিত হওয়ার পরে আল্লাহর কাছে কাঁদতে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের কর্মজীবনের বিষয়ে অনুতপ্ত হন। একজন ইমানদারের ইমানের কমজোরি তিনটা সংকেত। একের পর এক যদি পাপ কাজে লিপ্ত হন, পাপাচার আপনার দ্বারাই হয়ে যায়, তো আপনি যার্রা পরিমাণ যদি আফসোস অনুতপ্ত না করেন, বুঝতে হবে আপনার ইমানের কমজোরি আছে। দ্বিতীয়ত, কোরআন শরীফ পড়ার বিষয়ে গাফেল। আপনি কোরআন শরীফ পড়তে জানেন অথচ পড়ছেন না।
তৃতীয়ত গরিব মিসকিনদেরকে সাহায্য সহযোগিতার কাজে অবহেলা অবজ্ঞা করা। মিল্লাতে ইসলামে আমার নিজের কর্মজীবনের জন্য অনুতপ্ত হন। সারাদিন কি কাজ করলেন, কার আপনার কিনা সঙ্গে কেমন সদা ব্যবহার করলেন, কার সঙ্গে কেমন পাপাচার করেছে, কার সঙ্গে খারাপ ব্যবহার হয়ে গেছে, এই বিষয়ে রাতের আধারে যদি আপনি অনুতপ্ত হন, আল্লাহর কাছে ফরিয়াদ করে আঁসু গড়িয়ে যদি কাঁদতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাপকে আপনার কিনা মাফ করে দিতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা মা জননীর অশ্রু গড়িয়ে পড়া দেখে মা জননীকে বলল, বলে মা জননী কান্নার কারণটা কি? বলে আজকে রাবিয়া শুনে রেখে দাও, আমি আমার কর্মজীবনের জন্য অনুতপ্ত হয়েছি, অনুশোচিত হয়েছি। এইখানেই শেষ নয়, তাহাজ্জুদের নামাজের জন্য মুসাল্লায় দাঁড়িয়েছি। বলে বৃক্ষ তুমি কেমন ফলে পরিচয়, আটা গুণে হয় রুটি, মা গুণে হয় বেটি। মা যদি ভালো হয় সন্তান সন্তানাদি ভালো হবে। এই জন্য রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহার মা জননী আপনার বিবি মাইফুর তাহাজ্জুদের নামাজ পড়া দেখে ওই দিন রাত্রিকালে হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা করতেন না। 7 বছর বয়সকাল থেকে নিয়ে যার 5 ওয়াক্তের নামাজ কাজা নাই, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা নাই, সে আপনার রমণী কত গুণবতী হতে পারে? জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে পৃথিবীর বুকে নামাজ পড়ুন, নামাজ আপনার কিনা ইবাদতের একটা স্তম্ভ, ইসলামিক মৌলিক ইবাদতের মধ্যে আপনার প্রথম হলো কালেমা, দ্বিতীয় হলো নামাজ, তৃতীয় হলো রোজা, চতুর্থ হলো আপনার কিনা হজ, আপনার এই রকম পঞ্চম হলো যাকাত। মিল্লাতে ইসলামে আমার এই রকম ইসলামিক পাঁচটা মৌলিক স্তম্ভের মধ্যে ইবাদতের একটা অন্যতম খুঁটি হলো নামাজ। এই নামাজকে আজকে আমরা গাফিল, এ নামাজ হতে আমরা আমাদের কর্মজীবনকে সরিয়ে দিয়েছি। মিল্লাতে ইসলামিয়া যে নামাজ আজকে পবিত্র মেরাজ শরীফের রাত্রিকালে নবী আমার পৃথিবীবাসীর জন্য এনেছেন। মেরাজ শরীফ কেন যে মেরাজ আমাদের মধ্যে হতে অতিবাহিত হয়ে গিয়েছে। মিল্লাতে ইসলামী আমার বলার উদ্দেশ্য হলো পৃথিবীর একজন বৈজ্ঞানিক যার নাম নীল আর্মস্ট্রং। কি নাম বললাম ভাই? আমেরিকার ইংরেজ ব্যক্তির নাম নীল আর্মস্ট্রং। 1969 সালে চাঁদের দেশে সর্বপ্রথম পাড়ি দিয়েছিলেন।
একদিক থেকে পৃথিবীর কোন বৈজ্ঞানিক এ দাম্ভিকতা যেন দেখাতে না পারে যে চাঁদের দেশকে পাড়ি দিয়েছি, যা পৃথিবীর কারো পক্ষে, কোন নবীর পক্ষে সম্ভব হয়নি। এই রকম তাকাব্বুর, অহংকার, অহমিকাতে যেন ফেটে না পড়ে, এজন্য আজকে আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সরাসরি দিদার দেওয়ার জন্য এত উপরে নিয়েছেন যা পৃথিবীর কোন বৈজ্ঞানিকের যাওয়া সম্ভব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেননা 1969 সালে আজকে জুলাই মাসের 20 তারিখে চাঁদের দেশে নীল আর্মস্ট্রং পাড়ি দিলেন, যার যাত্রা বিমান রকেট ছিল অ্যাপোলো 11। ওই অ্যাপোলো 11-এর গতিবিধি এক ঘন্টার মধ্যে 39,000 কিলোমিটার পথ অতিক্রম করত মিল্লাতে ইসলামিয়া, যার এক মিনিটে 650 কিলোমিটার গতি। আমাদের লালগোলা শিয়ালদার ডিস্টেন্স হলো 227 কিলোমিটার। আমার বলার উদ্দেশ্য হলো অ্যাপোলো 11 একবার যদি লালগোলা থেকে কলকাতা যায়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত হযরতুল আল্লামা মাওলানা জীবনী বক্তা হেলালুদ্দিন রেজভী সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দেখেন হুজুর আপনাদের সম্মুখে চলে এসেছে। আমার বক্তব্য এখনই ইতি করা হবে, তো ছোট্ট করে আপনাদেরকে বলে দিই।